আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও শেয়ার করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বৈশাখ ও ক্ষুদ্র কুটির শিল্প মেলায়, এই মেলায় এসেছি আমার এক ফ্রেন্ডের সাথে। তো আপনাদের মেলার বিভিন্ন অংশ, ছোট ছোট অংশগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যতটুকু সম্ভব। আপনারা আমার সাথেই থাকুন। ভিতরে ঢোকার পর প্রথমেই আপনাদের চোখে ভাসবে যে চমৎকার একটি লাইটিংকৃত একটি আর্টওয়ার্ক, যেখানে লাইটিংগুলা পুরা মেলার মানুষের উপরে পড়ে এবং মেলায় যে সাধারণত যেসব পণ্য পাওয়া যায় ঠিক সেসব পণ্যই এখানে পাওয়া যায়, এর ব্যতিক্রম নয়। তবে সবচাইতে নজর কাড়ার বিষয় হচ্ছে সেখানে বাচ্চাদের খেলার মতো অনেকগুলা রাইড এখানে ব্যবস্থা করা হয়েছে। এবং আপনারা যারা সিলেট শহরের ভিতরে আছেন বা সিটির ভিতরে আছেন, তারা এই মেলায় চলে যেতে পারেন। আমি লোকেশনটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে শাহী ঈদগাহ, হার্ট ফাউন্ডেশন হসপিটালের কাছাকাছি শাহী ঈদগাহ। তো আপনারা সেখানে পরিবার সহ যেতে পারেন, গিয়ে উপভোগ করতে পারেন সেই বৈশাখ ও কুটির শিল্প ও বাণিজ্য মেলা। এবং পরিবার সহ আপনারা সেখানে গিয়ে উপভোগ করতে পারেন সেই বাণিজ্য মেলাটি। এবং সেখানে গিয়ে আপনারা বিভিন্ন রাইডগুলো শেয়ারিং করতে পারেন এবং রাইডগুলো প্লে করতে পারেন এবং আপনাদের আশা করছি খারাপ লাগবে না। তো যারা যারা চান এখনই ঘুরে আসতে পারেন বাণিজ্য মেলায়। তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যখন লাস্ট ফিরে আসার সময় একটি ওয়াটার ডান্স দেখতে পেলাম, সেই ওয়াটার ডান্সটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
আমারটা কত? ওই প্যাকেটটা।